দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা ইতিমধ্যে জানেন যে তাজ হাশমি বাংলাদেশে একটি পরিচিত নাম। হাসিনা সরকারের সময় এই তাজ হাশমি অনেক সমালোচনা আমরা শুনেছি এবং তার বেশ কিছু গঠনমূলক আলোচনা আমাদেরকে মুগ্ধ করেছিল। ডক্টর taj hasmi দুদিন আগে জামাত ইসলামকে নিয়ে কিছু কথাবার্তা বলেছেন। গতকালকে বিএনপি এবং জামাত কোন দল কত ভোট পাবে এই ব্যাপার নিয়ে কথাবার্তা বলেছেন। এছাড়াও তিনি পিনাকি ভট্টাচার্য বা কনক সারোয়ার এদেরকে নিয়েও বেশ কিছু সমালোচনা করেছেন এবং পিনাকি ভট্টাচার্যকে নিয়ে তো কঠিন সমালোচনা করেছেন। তো সেই প্রসঙ্গে না যাই, তিনি বাংলাদেশ নির্বাচনে বিএনপি কত শতাংশ ভোট পাবে, বিশেষ করে সানেমের যে জরিপটি সেটা নিয়েই মূলত কথা বলেছেন এবং তিনি জামাতকে কটাক্ষ করে অনেক কথাবার্তা বলেছেন। সানেমের জরিপে বিএনপির যে উনচল্লিশ শতাংশ ভোট রয়েছে এটাকে তিনি খুব হাসি তামাশা করে বলছেন এটা আরও অনেক বেশি হবে, হয়তো হওয়ার সম্ভাবনা রয়েছে। জামাতে ইসলামের একুশ পার্সেন্ট নিয়ে তিনি খুব বিদ্রুপ মন্তব্য করেছেন এবং বলেছেন যে জামাত পাঁচ থেকে সাত পার্সেন্ট বা দশ পার্সেন্টের বেশি ভোট কখনোই পাবে না। বিগত সময়ে তাদের ভোট ছিল পাঁচ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট, এখন তারা সর্বোচ্চ দশ পার্সেন্ট পেতে পারে। এছাড়া কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, এছাড়া আরও যারা ইউটিউবের মাধ্যমে কথা বলেন, বিশেষ করে সালাউদ্দিন আহমেদকে নিয়ে কথা বলেন, তাদেরকে তিনি বেশ সমালোচনা করেছেন এবং সালাউদ্দিনের অনেক সুনাম করেছেন। তিনি সেখানে কিভাবে ছিলেন, তার স্ত্রী প্রতি মাসে চব্বিশ হাজার টাকা বাসা ভাড়া পাঠাতো, এই কথাগুলো তিনি বলেছেন। এছাড়া এনসিপিকে নিয়ে ব্যাপক সমালোচনা করেছেন। এনসিপিকে ন্যাশনাল চিলড্রেন পার্টি হিসেবেও আখ্যা দিয়েছেন এবং বলছেন যে এনসিপির এখানে পনেরো পার্সেন্ট ভোট আছে, এই পনেরো পার্সেন্ট তারা তারা তো পনেরোটা আসনে প্রার্থিতাই দিতে পারবে না, তাহলে এই পনেরো পার্সেন্ট ভোট কিভাবে পাবে? তো সব মিলায় তিনি বেশ সমালোচনা করেছেন জামাতে ইসলাম এবং এনসিপির, আর বিশেষ করে পিনাকি ভট্টাচার্য বা ইলিয়াস হোসেন এদেরকে কঠোর সমালোচনা করেছেন। আমি হঠাৎ taj hasmi স্যারের বক্তব্য অনেকদিন ধরেই শুনি এবং যখন থেকে তিনি কনক সারোয়ার বা নাগরিক টিভিতে তিনি কথা বলেন তখন থেকেই কিন্তু আমি ওনার বক্তব্য শুনি, কিন্তু হঠাৎ করে উনি এ ধরনের কথাবার্তা, এটা আমার কাছে খুব আশ্চর্য মনে হচ্ছে। সাধারণ জনগণ অনেকেই মন্তব্য করেছেন যে taj hasmi সাহেবের বয়স হয়েছে, বয়স হলে মানুষের ডিমেনশিয়া গ্রো করে, সবকিছু মাথা ঠিক থাকে না, উনি এখন ভুলভাল কথাবার্তা বলছে। আরও অনেক পজিটিভ নেগেটিভ মন্তব্য ইতিমধ্যে তার ইউটিউব চ্যানেলে কিন্তু গেলে আপনারা দেখতে পারবেন। তো সবথেকে জামাতে ইসলামকে নিয়ে তিনি যে কথাটি বলেছেন যে জামাতে ইসলাম দশ পার্সেন্টের বেশি ভোট বাংলাদেশে কখনোই পাবে না। আসলে এটা আসলে ভোট হলেই এখন বোঝা যাবে। আমরা যে বিগত সময়গুলোতে দেখছি যে জামাতের ব্যাপক জনপ্রিয়তা বেড়েছে এবং জামাতে ইসলাম সেইভাবে কাজ করছেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করছেন, তাদের নারী কর্মীগুলো ব্যাপক অ্যাক্টিভলি কাজ করছে। তো এসব কিছুর মধ্যে তারা যদি আসলেই দশ পার্সেন্ট ভোট পায় তাহলে এটা জামাতে ইসলামের জন্য চরম লজ্জার হবে বলে আমি মনে করি। এখন দেখার অপেক্ষায় ভবিষ্যতে নির্বাচন হলেই বোঝা যাবে যে জামাতে ইসলাম আসলে কতগুলো আসন পায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।